হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়াতে যুক্ত ক্যান্ডিডেট রয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপার প্রাইমারির অলরেডি কিন্তু জয়নিংয়ের জন্য যারা প্রিপারেশান নিচ্ছেন এবং বর্তমানে আপার প্রাইমারির সবথেকে মেন ফোকাসে থাকা ম্যাট কেসের ওপরে যারা নজরদারি রেখে চলেছেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে আপডেট দেওয়ার চেষ্টা করছি। তাই অবশ্যই মনোযোগ সহকারে ছোট্ট এই ভিডিওটিকে একটু লাস্ট পর্যন্ত কিন্তু আপনি দেখার চেষ্টা করুন। দেখুন ফ্রেন্ডস, আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি, আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়াতে আপাতত একটি টান টান উত্তেজনামূলক পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে, এটা কম বেশি সকলেই জানে। নিয়োগ প্রক্রিয়ার চলতি ম্যাট কেসে আপাতত কিন্তু একাধিক নতুন আপডেট আসা শুরু হয়েছে। আমরা সকলেই জানি জুলাই মাসটা আমাদের আপার প্রাইমারির ক্ষেত্রে একটা টার্নিং পয়েন্ট কিন্তু হয়ে দাঁড়াতে পারে। দীর্ঘদিন ধরে চলতে থাকা ম্যাট কেসের একটা কনক্লুশনের পজিশন কিন্তু তৈরি হতে পারে বলে আমরা আশা করছি। তো অবশ্যই আমরা দেখেছি যে আমাদের গত হিয়ারিংয়ের ডেটে পরিষ্কারভাবে কিন্তু সেরকম আমাদের এই কেসের কোনো জাস্টিস এসে পৌঁছয়নি বা এই কেসের যে বাদীপক্ষ বিবাদী পক্ষ রয়েছে তাদের পক্ষ থেকে সেরকমভাবে সকল বিষয় নিয়ে আলোচনা করা সম্ভব হয়নি। তার বেশ কিছু কারণও ছিল। তো তার পরবর্তীতে নেক্সট হিয়ারিং ডেট দেওয়া হয়েছে জুলাইয়েরই আট তারিখে। তো এই আট তারিখের ডেটে দাঁড়িয়ে চাকরি প্রার্থীরা অনেকেই আশা করছেন যে অবশ্যই তাদের জন্য মোটামুটিভাবে একটা কনক্লুশনের পজিশন কিন্তু তৈরি হয়ে যেতে পারে। আর যদি না হয় তাহলে জুলাই মাসের মধ্যে আরও একটি হিয়ারিং করাতে পারলেই অবশ্যই কিন্তু মোটামুটি একটা কনক্লুশনের পজিশন কিন্তু তৈরি হবে নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে, এরকমটাই আশাবাদী কিন্তু প্রতিটি চাকরি প্রার্থী। তো আপাতত এটা নিয়ে কিন্তু কিছু বলার নেই। যে বিষয়টা নিয়ে আলোচনা করার রয়েছে সেটা হচ্ছে গতদিনের হিয়ারিং পর্ব চলার সময় অবশ্যই জানেন বাদীপক্ষ বিবাদী পক্ষ উভয়ই কিন্তু উপস্থিত ছিলেন। তো আমাদের কমিশনের সিনিয়র অ্যাডভোকেট মহাশয় এস এন মুখার্জি তিনি কিন্তু উপস্থিত থাকতে পারবেন না আট তারিখে, এরকমটাই কিন্তু তিনি জানিয়েছিলেন বিচারপতিকে। তবে বিচারপতি অবশ্যই কিন্তু সেই বিষয়টাকে খারিজ করে দেয় এবং অবশ্যই আমাদের কমিশনের সিনিয়র অ্যাডভোকেট মহাশয়ের যে আর্জি ছিল যে আট তারিখের ডেটটা চেঞ্জ করে অন্য ডেটে হিয়ারিংয়ের ডেট দেওয়ার জন্য, তো সেই ডেটটা কিন্তু চেঞ্জ করেননি তিনি। অবশ্যই কিন্তু সেই ডেটটা চেঞ্জ করা হয়নি হাইকোর্টের বিচারপতির পক্ষ থেকে, তিনি কিন্তু আট তারিখেই হিয়ারিংয়ের ডেট দিয়েছিলেন। এই কারণে একটা সমস্যা তৈরি হচ্ছে যে যদি আমাদের কমিশনের সিনিয়র অ্যাডভোকেট মহাশয় এস এন মুখার্জি উপস্থিত না থাকেন তাহলে আবারও কিন্তু বাদীপক্ষ বাদীপক্ষ এবং বিবাদী পক্ষ উভয়েরই যে বিষয়গুলো নিয়ে আলোচনা করার থাকবে সেগুলো কিন্তু কোর্টের সামনে পেশ করা যাবে না। এর ফলে কি হবে? এর ফলে কিন্তু আবারও হিয়ারিং পিছিয়ে যেতে পারে। হিয়ারিং অবশ্যই হবে, তবে হিয়ারিংয়ের পর কনক্লুশনের পজিশনটা তৈরি হবে না। নেক্সট আবারও কিছুদিন পর একটি হিয়ারিং কিন্তু আবারও আপনাদের করাতে হবে। এই কারণে চাকরি প্রার্থীরা অনেকটাই আশঙ্কার মধ্যে পড়ে গেছিলেন। তো এই মর্মে অবশ্যই যাতে আমাদের পরবর্তী হিয়ারিং অর্থাৎ আট তারিখের হিয়ারিংয়ে কমিশনের সিনিয়র অ্যাডভোকেট মহাশয় যাতে উপস্থিত থাকেন সেই কারণেই কিন্তু ফ্রেন্ডস অবশ্যই চূড়ান্ত দাবি নিয়ে একটি ডেপুটেশন জমা দেওয়া হয়েছে শিক্ষামন্ত্রীর কাছে। অবশ্যই গতকালকে আমাদের আপার প্রাইমারী চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরাই কিন্তু এই কর্মসূচিটা গ্রহণ করেছিলেন। তারা অবশ্যই গতকালকে কিন্তু আপার প্রাইমারির চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা একত্রিত হয়েছিলেন এবং একত্রিত হয়ে তারা একটি ডেপুটেশনের মাধ্যমে তাদের বিভিন্ন দাবি কিন্তু তুলে ধরেছেন এবং সেই ডেপুটেশনটি সরাসরিভাবে কিন্তু জমা দিয়েছেন আমাদের শিক্ষামন্ত্রীর হাতে, যেখানে একটি অন্যতম গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু রয়েছে এই সিনিয়র অ্যাডভোকেট মহাশয়কে নিয়ে। সেখানে পরিষ্কার লেখা রয়েছে বা সেখানে পরিষ্কার উল্লেখিত রয়েছে যে আমাদের আগামী আট তারিখের হিয়ারিংয়ে যাতে কমিশনের সিনিয়র অ্যাডভোকেট মহাশয়, সিনিয়র অ্যাডভোকেট আইনজীবী যিনি রয়েছেন আমাদের এস এন মুখার্জি, তিনি যেন উপস্থিত থাকেন এবং একটা মোটামুটিভাবে হিয়ারিং পর্বটা যাতে কিছুটা হলেও এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং একটা কনক্লুশনের পজিশন যাতে তৈরি করা যায়, সেই মর্মে একটি চূড়ান্ত দাবি কিন্তু জানিয়েছে আপার প্রাইমারী চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা। এটা আমাদের জানা অত্যন্ত জরুরি। সেই কারণে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে বিষয়টা জানালাম যে আবারও আপার প্রাইমারী চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা যথেষ্ট অ্যাক্টিভ হয়ে উঠেছেন এবং তারা কিন্তু তাদের যে ইতিপূর্বে যে চেনা লুক রয়েছে সেই চেনা পরিচয় কিন্তু তারা আবারও নতুন করে দিচ্ছেন। তারা বহুবার ডেপুটেশন দিয়েছেন এবং নিয়োগ প্রক্রিয়াটাকে ধীরে ধীরে করে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। আবারও তারা কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ হয়েছেন এবং আপার প্রাইমারির নিয়োগ প্রক্রিয়ায় ম্যাট কেসের কনক্লুশনের যে পজিশন তৈরি হচ্ছে সেটিকে কিন্তু তারা যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু নিয়ে আসার চেষ্টা করছেন। তো আপাতত এই মর্মে একটি ডেপুটেশন জমা দেওয়া হয়েছে এবং ডেপুটেশনের মধ্যে একটি হাইলাইটেড পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে সিনিয়র অ্যাডভোকেট মহাশয়ের উপস্থিতি নিয়ে, সেটা আপনাদেরকে জানালাম। আশা করি বিষয়টা পরিষ্কার বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা আপনাদেরকে ডিটেলসে পরবর্তীতে জানানোর চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে আমাদের আপার প্রাইমারী রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।